মানুষ হই যদি মানুষের বিপদে পাশে না খাড়াইতে পারি, তাহলে কেমন মানুষ হই জন্মাইলাম? আইজ যে বিপদে বন্যার্ত মানুষগুলো আছে, এর চেয়ে কঠিন বিপদেও তো একদিন আমরা পড়তে পারি। আইজ হয়তো কেউ পানিতে ডুব দেয়া আছে, কাইলে আমনে আমি আগুনের মধ্যেও পড়তে পারি। তখন এই মানুষই আইয়া আবার আমাকে বাঁচানোর পানে পাশে খাড়াইবে। মানুষ তো মানুষেরই জন্য। বিপদ যে আসলে কার কোন সময় আইয়ে পড়ে কেউই না আমরা কইতে পারি। আইজ ভালো আছি, কাইল কিনা সোহে আন্দার দেহি। নাইমে গেলাম আমরা বন্যার্ত মানুষের কল্যাণে। যদি এক বিন্দু পরিমাণ সাহায্য তাগো আমরা করতে পারি, তাও নিজের মনটারে তো বুঝ দেওয়ান যাইবে না, কিছু তো করতে পারছি। আমনে মন থেকে অসহায় মানুষের জন্য যদি কিছু করেন, এই দুনিয়ার কেউ খুশি না হইলেও আল্লাহ পাক কিন্তু ঠিকই খুশি হইবেন। ধরেন আপনার মা বাপ ভাই বোন সব বিপদে আছে, আপনি কি বইয়ে থাকতে পারবেন? জীবন প্রাণ সব উৎসর্গ করে হইলেও তো পাশে খাড়াইবেন। 10টা 10টা করতে করতে কিন্তু 100 টাকা হয়, আবার 100 টাকা 100 টাকা করতে করতে 1000 টাকা হয়, 1000 টাকা করতে করতে আবার লাখ টাকায় পরিণত হয়। ভাই কয় হারাদিনই দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি। কইলাম ভাই যাত্রা পালায় তো আর দেন নাই, অসহায় বন্যার্ত মানুষের কল্যাণেই তো দেছেন। ভাই কয় আর কত দিমু, 15 জন আইছে এই পর্যন্ত। কইলাম ভাই 5000 টাকা তো আর দেন নাই, যদি মনে চায় দেন, না দিতে মনে চাইলে কয়েন চললে যায়। কয় আমরাও বা করমু কি ভাই, একজনের পর একজন আইতেই আছে। বরিশালের ভাই বোনগুলো যে কি পরিমাণ খাটতে আছে বোঝেন তাহলে। দোকানদার মোকানদার সব বিতৃষ্ণা বানাই হেলাইছে। কয় ভাই ওনার দ্বারা জিগেই দেন এই পর্যন্ত কয়জনারে দিছি। বেন্নেকাল হইতে 30 জন আইছে, 30 জন। মোরাও বা করমু কি। যাক ভাই, ও একদিক দিয়ে দেছে না, আল্লাহ আর একদিক দিয়ে পোষাই দেবে। মানুষের দাইতে টাহা বাইর করা যে কতটা কষ্টের বুঝলাম যাই কালেকশনে। তারপরও মোরা হাল ছাড়ি নাই, বেহাংরার মতো যাই খাড়াই রইছি। আসলে দান করার ফানে তো মন লাগে, অর্থ লাগে না। এই ভাই যাওয়ার পরই 500 টাকা বাইর করে দিলেন, কয় আমি এখন তার কেউরে ফিরেই নাই। 10টা 20টা করে সবাই মগো দিতে আছে, মোরাও নেতে আছি খুশি মনে। আসলে খারাপটা তো তখন লাগে, কিছু মানুষের অ্যাটিটিউড দেখলে মনে হয় যে খয়রাতি আইছে। আসলে কালেকশন করতে না গেলে বুঝতে পারতাম না যে কত কষ্ট করতে আছে আমার ভাই বোনে, শুধুই নিঃস্বার্থভাবে বন্যার্ত মানুষের জন্য। আমরা সবাই যদি একই না করি তাহলে কিরাও বা করবে? লাখ লাখ টাকার বিজনেস আমাগো, কিন্তু 10টা দিতে গেলে গায়ে লাগে। কেউর আবার পুঁজি নেই, অথচ ধারে গেলে দিয়ে দেয় উদার মনে। কত দিমু আর কত দিমু কয়েন ভাই, যে আইতে আছে হ্যারেই দিতে আসি। আল্লাহ দেবে দাদু, আল্লাহ পোষাই দেবে। ভাই খুশি হয়ে 10টা দিলেন, আমরা হেইতেই খুশি। বেজার মুখ করে 1000টা দিলেও আমরা অমুনা খুশি। আসলে এই ভিডিওর মাধ্যমে আমরা কেউরে ছোট করতে আসি না, না করতে আসি কেউরে অপমান। খালি একটা কথাই কমু, আমনে আমনের বিবেক বোধটারে লাড়া দেন। অনেক বড় মোবাইলের দোকান গেলাম বাইর দ্বারে, দুইটাও যে দেবে না ভাই কল্পনাও করি নাই রে। হাত মিলিয়ে চললে গেলাম, কষ্ট নাই মনে। আগেই তো কইছি দান করার ফানে মন মানসিকতা আলাদা থাহা লাগে। লাখ লাখ টাকা আছে আমাগো, কিন্তু দুইটা মানুষের কল্যাণে ব্যয় করি না। আইজ বাদে কাল চোখ বদলে সবই তো পড়ে থাকবে, হেয়েকে একবার বুঝি না। যদি দুইটা অসহায় মানুষের কল্যাণে ব্যয় করতে পারি, ওইটাই কলম পড়ে থাকবে। খুশি মনে যদি আপনি দুইটাও অসহায় মানুষের কল্যাণে খরচা করেন, হেইতে যে আপনি তৃপ্তি পাইবেন, লাখ টাকা খরচা করিয়াও হেই তৃপ্তি আপনি কোনো কিছুতে পাইবেন না।
এই ভাই খুশি হইয়ে মন থেকে আমাকে 500 টাকা দিলেন। গেলাম বিশাল বড় রেস্টুরেন্টে। ম্যানেজার স্যার বললেন, ক্যামেরা আমার সামনে নিয়ে আসেন। ক্যামেরাম্যান ঘুরতে ঘুরতে স্যারের সামনে চলে আসলেন। তিনি আমাদেরকে শুনাইলেন যে তারা বিভিন্ন ফান্ডে দান করতে আছেন এবং বিভিন্ন জায়গায় ফ্রি খাবারও খাওয়াইতে আছেন। মিনিমাম তিনি আমাদেরকে 5 মিনিট লেকচার শুনাইলেন, অতঃপর কোনো টাকা পয়সা না দিয়ে খালি হাতেই বিদায় দিয়ে দিলেন। আমরাও মাইন্যা গেলাম, যেহেতু তারা তাদের পক্ষ থেকে আরো বড় কিছু করতে আছে, এত ছোট সহযোগিতা করে তারা কি করবেন? যার যার জায়গা থেকে যে যেইভাবে সাহায্য করতে পারেন, একটু হইলেও আগাই আসেন সবাই বন্যার্তগো পাশে। আমনের দেওয়া 20টার একটা বিশুদ্ধ পানি খেয়েই আল্লাহ চাইলে এই মুহূর্তে তার জীবন বাঁচতে পারে। তাই আসুন আমরা সবাই বন্যার্তদের সাহায্য করি, যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার জায়গা থেকে। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে বিকাশ নাম্বার দেওয়া থাকবে। যদি কেউ সাহায্য করতে মন চায় করেন, আর যদি না মনে চায় করেন না। খুব দ্রুতই আমরা দিমু বন্যার্তগো জন্য খাবার লইয়ে রওয়ানা। যদি আপনি শরিক থাকতে চান থাকতে পারেন। আজ বিপদে আপনি অসহায় মানুষের পাশে খাড়াইবেন, আমনের বিপদে আল্লাহ পাশে খাড়াইবে। আলহামদুলিল্লাহ, মানুষ আমাকে অনেক টাকা দেছে। আগের ভিডিওতে মুই আগেই কইয়ে দিছি, আমনেগো সবার দ্বারে গনে মুই যে কয়টা কালেকশন করতে পারমু তার সমপরিমাণ টাকা আমি নিজে দিমু। আলহামদুলিল্লাহ, আগের ভিডিও থেকে আমার বিকাশ নাম্বারে আপনারা 25,000 টাকা প্লাস পাঠাইছেন। আমনেগো সবার সাহায্য একান্ত প্রয়োজন। আল্লাহ যদি চায় তাহলে খুব শীঘ্রই আমি অসহায় বন্যার্ত মানুষের জন্য খাবার লইয়ে রওনা দিমু।